তো ভ্যানে করে বিধাননগর স্টেশন থেকে লোক নিয়ে যাচ্ছে। অবস্থা দেখা একবার বিধাননগর স্টেশনের, সব ভ্যানে করে লোক নিয়ে যাচ্ছে। এ হলো বিধাননগর স্টেশনের অবস্থা। অবস্থা কি! আসতে কাকা। এই হলো বিধাননগর স্টেশনের অবস্থা, সব ভ্যানে করে লোক যাচ্ছে, সব ভ্যানে করে লোক যাচ্ছে, লোক ভ্যানে করে নিয়ে যাচ্ছে। 70 টাকা 100 টাকা যার কাছে যেমন পাচ্ছে। এটা হলো গিয়ে বিধাননগরের একদম হাট আগে স্টেশন, 4 নম্বর ট্রাম ডিপোর এখানে। বাইকের অবস্থাটা দেখো, বাইকের অবস্থাটা দেখলে একবার বুঝতে পারবে কোথায় ঢুকে আছে। কোথায় যাবো? নিচে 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 ইয়ে আছে কিন্তু, সাবধানে নামবেন।